م <Fairwie>. তাই একটা নির্দিষ্ট দলের দলীয় অফিস ঠিক কথা কিন্তু আমি অফিস থেকে দাঁড়িয়ে আপনাদের আমি বার্তা দিতে চাই আপনারা যে কোনো সমস্যার জন্য যদি কোনো সমস্যা আপনারা করেন সমাধানের জন্য নির্দ্বিধায় আমাদের এইখানে আসবেন আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের সমস্যা সমাধান আমরা করার চেষ্টা করব আপনি যদি ভিন্ন রাজনৈতিক মত রাখেন কিন্তু আমাদের প্রয়োজন আছে যদি মনে করেন আমাদেরকে জানাবেন আমরা নির্বিটাই আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন এটাকে আমরা ক্ষুটিগত করে রাখতে চাইছি না আমরা কি এটা সর্বজিনী রাখতে চাইছি আমরা এটার মাধ্যমে মানুষকে পরিষেবা দিতে চাইছি আমরা এটার মাধ্যমে শুধুমাত্র এখানে গ্রামরা ফ্রি ফিরবে এখান থেকে কার কোথা বাড়ি হচ্ছে সেখানে বাড়ি আটকে তোলা তুলবে কাকে ডিস্টার্ব করে টাকা তোলা দেয় কোন ব্যবসায়ীকে মাধ্যম করে টাকা উঠবে এই ধরনের এখানে কোনো ভিশন নাই কোনো অপশন নাই টোটালটা এখানে হবে না এখান থেকে বলতো কারো বাড়ি তৈরি করতে গিয়ে যদি সমস্যা হয় এখান এসে জানাবেন আমরা আমাদের পক্ষ থেকে তোдагоকি করে যাতে আপনার বাড়িটা সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করব এই জায়গায় আপনি আমাদেরকে জানাবেন আপনার সন্তানটা বড় হয়েছে স্কুলে যায় এবার এইচএস দ্বിച്ചে মাধ্যমিক দ্বിച്ചে এরপর অর্তে নববে হবে যদি পড়াশোনা বন্ধ না হয় যদি আপনার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান কিভাবে করাবেন এখানে এসে জানাবেন আমরা দায়িত্ব নেব আপনাদের সন্তান উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করবে এই অফিস আপনাদের দায়িত্ব নেবে এক কথায় এটা শুধু খেলা দেখা খবর দেখা সিনেমা দেখার জায়গা নয় বা এখান থেকে তোলাবাজি কন্ট্রোল করার এটা জায়গা থাকবে এটা সম্পূর্ণটা বন্ধ হবে আমরা এখান থেকে আমাদের নাগরিককে আমাদের ভাঙারবাসীকে আমাদের কাঠালিয়ার মানুষকে আমাদের বোমানের মানুষকে আমরা পরিষেবা প্রদান তাই আপনাদের বলবো আপনারা আসবেন নির্দিষ্ট টাইম থাকবে লিখে খোলা হবে আপনারা আসবেন অনেক সময় আপনারা কি হয় আমার যদি মেন অফিস আছে এতে বিধায়ক কার্যালয় মাঝে আছে তারপরেও হয়তো আপনাদের সরি সাবর থেকে শুরু করে অনেক আছে কাগজপত্রের কাগজপত্র আপনাদের বলল যদি আমার অফিসে যেতে অসুবিধা হয় সবাই সম্পর্কের ব্যাপার আপনারা এখানে এসে এ অফিসে জমা করে যার কাছে জমা করে দেবেন তার নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন এবং দেখবেন তার একদিন করে ফোন করবেন এই আপনার যে রেকমেন্ডেশন আমার কাছে পাঠানোর চেষ্টা করেছিলেন আপনার রেকমেন্ডেশন আমার কাছে পৌঁছে গিয়েছে এবং যে সমস্যার জন্য আসবেন আমার সর্বোচ্চ দেশে এটা সমাধান হবে আপনাদেরকে এটা বলতে পারি আমি আবারও রিপিট করছি হবে না আমরা বিকল্প সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি আমরা সবসময় বিকল্পের ভাবনা দিকে যাচ্ছি এই পার্টি অফিস থেকে আমরা হ্যাঁ একটা নির্দিষ্ট দলের পার্টি অফিস কিন্তু এই পার্টি অফিস থেকে আমরা পরিষেবা দেবো সর্বজনীন সার্বিকভাবে কোন কুক্ষিগত নয় যার প্রয়োজন আসবে এখান থেকে তাকে আমরা পরিষেবা প্রদান করব এটা হল আপনাদের মাথায় থাকে সেই ভরসা আশা নিয়ে আজকে সে পার্টি অফিস উদ্বোধন করেছি

দুটো একটা দিন কিন্তু মিডিয়াতে শুধু ভালো তার চর্চা হয় দুটো একটা দিন পরে তাকে কিন্তু আর দেখা যায় না কারণ স্বাভাবিকভাবে যারা এই ধরনের কাজ করে স্বার্থপথ কিন্তু আমরা চলে তাদেরকে মানুষ সমাজ সাথে কিছু ফেলে দেয় তাই বলবো লোভ আমাদের মনের মধ্যে না চলে আসে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন মায়েদের বলবো আপনাদেরকে আবারও বলছি বিগত দিন থেকে বলে আসছি অর্থের অভাবে পুরো বাচ্চার না পড়াশোনা বন্ধ হয় এমনি হয়তো সবসময় আপনাদেরকে সেই সহযোগিতা আমার পক্ষে যে আমার ক্যাপাবিলিটি যে ক্যাপাসিটি তার থেকে দাঁড়িয়ে পারি না সব করতে কারণ ক্যাপাসিটি অনেক ভাইরাল ডিমান্ড এসে যায় কিন্তু একটা কথা বলে যাচ্ছি এত মানুষ ক্যামেরা করছে নির্বিধায় আপনাদের বাচ্চার পড়াশোনার জন্য আমাকে বলবেন আমাদের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব আমরা চাই ভালো থেকে আগামী দিনে সিএম হোক ভালো থেকে আগামী দিনে এসপি হোক ভালো থেকে আগামী দিনে থানার বড়বা হোক ভালো থেকে আগামী দিনে ভিডিও হোক এখন এখনো আছে জয়েন্ট বিডিও আছে বিভিন্ন ব্যাংকে বাংলার ছেলেরা যেমন চাকরি করছে আরো বেশি বেশি করে হয় ভালোর পথ দেখা রাজ্যকে এটা চাইব আর ভালোর মেধা সম্পন্ন ছেলেরা আছেন অনেকের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে তারাও চাইছেন এখানে একটা কিছু করার এখানে আমরা সেটাও চেষ্টা করছি আগামী দিনে যাতে বিসিএস কোচিং এর কোন যদি ব্যবস্থা করা যায় ছেলে মেয়েরা এখান থেকে কোচিং নিয়ে যাতে রাজ্য সরকারের বিভিন্ন যা সরকারি পোস্ট আছে সেগুলো হোল্ড করবে সেখানকার থেকে বার্তা ভাঙড়ে দেবে ভাঙার মানে বইগুলি পিস্তল নয় ভাঙার মানে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান মিলে তৈরি হবে তবে আপনাদের স্বাদ ছাড়া আমি তৈরি করতে পারবো না আশা করছি আপনারা আমাদের স্বাদ দেবেন শেষ করছি শেষ করার আগে একটা কথাই বলবো যারা রাতের অন্ধকারে ঘুরতে ভালোবাসে তারা দিনের আলোকে ওয়াইফাই পছন্দ করে না ভাঙরে কিছু এই ধরনের কিছু এলিমেন্ট আছে অল্প কিছু আছে যারা এই রাতে অন্ধকারে করে ঘুরতে ভালোবাসে অর্থাৎ নোংরামি হিংসা মারামারি খুন খারাপি করে ঘরের দিকে থাকতে চাই তাদের গুটি পেয়ে কে জন্য আজকে পুরী চার লাখ সাড়ে চার লাখ ভালোবাসীর কপালে খারাপ দাগ এসে যাচ্ছে এটা হতে দেওয়া যায় না সাড়ে চার লাখ চার লাখ ভালোবাসী এক হয়ে ওই গুটি কত কে আইনের মাধ্যমে সাহেবটা করা হবে তার প্রসেস তো চলছে নিশ্চিত জানেন কটা ঘুরে এসেছে আরো কটা লাইনে আসে যাবে আপনারা যদি সাথ দেন মিডিয়ার এমএলএ আপনি আপনার এমএলএ সাথে যোগাযোগ করবেন যে প্রোগ্রাম আমি চালাচ্ছি দীর্ঘদিন ধরে আমি ওখানে আছি সন্ধ্যা পর্যন্ত থাকলো আপনাদের যেকোনো কোনো আমার সাথে আপনারা এসে মানে কথা বলতে পারেন আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা করবো তবে একটা কথা বলতে পারি আমার ক্যাপাসিটির বাইরে হলেও পরামর্শ বর্ষওকে আপনাদেরকে আমি দেব। এই পরামর্শ আপনাদের ভালো আশা করছি খারাপ হবে না।